আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Samsung M চোদ্দোর ডিসপ্লে টাচে কাজ না করে ডিসপ্লে চেঞ্জ করার পরও, তাহলে আমরা কি করব? আমরা প্রথমে চলে যাব ডিসপ্লে কানেক্টরে। এই যে এটা হচ্ছে যে ডিসপ্লে কানেক্টর। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পর আমরা ডিসপ্লে রিডিংটা দেখব, রিডিং ঠিক আছে কিনা, তারপর আমরা অন্য কাজ করব, অন্য স্টেপে যাব। আগে আমাদের সবসময় দেখতে হবে যে রিডিং ঠিক আছে কিনা, লাইন আছে কিনা। অনেক সময় লাইন মিসিং থাকে, যেমন এখান থেকে ফাঙ্গাস পড়ে যায় বা এখান থেকে লাইন মিসিং থাকে। যে লেয়ারটা দেখা যায় টেনে দেবো, না দেখা গেলে এখান থেকে লাইনটা যদি টানা সম্ভব হয় টেনে দেবো। আর এখানে উপরে আছে পাঁচটি লাইন, নিচে আছে দুইটি লাইন, উনচল্লিশ, তেত্রিশ, আঠাইশ, ছাব্বিশ, চব্বিশ, বাইশ, বিশ। আমরা এখানে দেখব উপরের পাঁচটি লাইন যদি মিসিং হয় তাহলে আমাদের সিপিইউর ভিতরে লাইন ঠিক আছে, আমাদের মাঝখানে কোনো কম্পার্টমেন্ট নাই, কোনো কোথাও কোনো ডায়েট নাই, রেজিস্টার নাই যে আপনি লাইনটি টেনে দেবেন। নিচের দুটি লাইন যদি মিসিং হয় তাহলে আমাদের টানার অপশন আছে। আমরা আগে রিডিংটা দেখব। রিডিংটা হচ্ছে আমাদের প্রথমে যে ডিসপ্লে কানেক্টর যাইতে হবে, ডিসপ্লে কানেক্টর ডিসপ্লে কানেক্টর যাওয়ার পর আমাদের উপরে যে লাইনটি আছে উপরের লাইনটিতে যাব। আমাদের এখানে আছে প্রথমে উপরের লাইনটি আঠাশ নম্বর লাইন, আঠাশ নম্বর লাইনে লাইনটি সিএসএন, সিএসএন লাইনটি হচ্ছে যে সিএসএন, এই যে আঠাশ নম্বর লাইন সিএসএন, এটা রিডিং হচ্ছে zero point three eight one. তারপর আমাদের আছে ছাব্বিশ নম্বর line zero point three eight one, তারপর আমাদের আছে চব্বিশ নম্বর line zero point three eight one, তারপর আমাদের আছে এই বাইশ নম্বর line zero point three eight one, তারপর আমাদের আছে বিশ নম্বর line zero point three eight one, বিশ নম্বর লাইন। তারপর আমরা যাব উনচল্লিশ আর তেত্রিশ নম্বর লাইনে। আমরা এখানে উনচল্লিশ, তেত্রিশ নম্বর লাইন, উনচল্লিশ নম্বর লাইনটি আছে জিরো পয়েন্ট ডাবল ফাইভ, এই যে উনচল্লিশ নম্বর line zero point triple five. তারপর আমরা যাব তেত্রিশ নম্বর লাইন, তেত্রিশ নম্বর লাইন, তেত্রিশ নম্বর লাইনটি আছে zero point three eight six. আমরা এই রিডিংটা দেখবো, অনেক মিটারে কম বেশি থাকে, যেমন রিডিং কম বেশি হতে পারে, এক এক কোম্পানির মিটারে এক এক রকম রিডিং দেখায়, কিন্তু রিডিং মিসিং কিনা সেটা আমাদের বুঝতে হবে। তারপর রিডিং ঠিক থাকলে তাহলে আমাদের কাজটি হয়ে গেল, ঠিক আছে। আমরা যে লাইনটি মিসিং থাকবে ওই লাইনটি করতে হবে। যদি এখানে উপরে পাই পাঁচটার ভিতরে যে কোনো একটা লাইন মিসিং থাকে তাহলে আমাদের সিপিইউটি রিবল করতে হবে। তাহলে সিপিইউ রিবল করলে আমাদের।